এখন আমরা জানব উপাঙ্গিক কঙ্কাল বা উপাঙ্গীয় কঙ্কাল। উপাঙ্গিক কঙ্কাল কি বা উপাঙ্গীয় কঙ্কাল কি? তার আগে দেখো, এই এটা পূর্ণাঙ্গ কঙ্কাল, তাই না? এটা একটা পূর্ণাঙ্গ কঙ্কাল। এই কঙ্কালের এই লাল রঙের যে অংশটা, এটা হচ্ছে কি? অক্ষীয় কঙ্কাল। তাহলে এই লাল রঙের অংশ ব্যতীত বাকি যে অংশ রয়েছে সেটা কি? উপাঙ্গিক বা উপাঙ্গীয় কঙ্কাল। তাহলে উপাঙ্গীয় বা উপাঙ্গিক কঙ্কাল কি? অক্ষীয় কঙ্কালের উভয় পাশে প্রতিসমতার ভিত্তিতে যে কঙ্কাল অবস্থিত সেটি হচ্ছে কি? উপাঙ্গীয় কঙ্কাল বা উপাঙ্গিক কঙ্কাল। প্রতিসমতার ভিত্তিতে বলা হচ্ছে কেন? এইদিকে যা আছে এদিকেও তাই আছে, এদিকেও যা আছে এদিকেও তাই আছে। এখন এই লাল অংশ যদি আমরা বাদ দিয়ে দেই তাহলে যা অবশিষ্ট থাকবে সেটা কি? উপাঙ্গীয় কঙ্কাল। তাহলে লাল অংশ বাদ দিলাম, বাদ দিলে কি থাকে? এই লাল অংশ বাদ, বাদ দিলে কি থাকে? এই অংশটা থাকে, তাই না? তাহলে এটা কি? উপাঙ্গীয় কঙ্কাল বা উপাঙ্গিক কঙ্কাল। এই উপাঙ্গীয় কঙ্কাল বা উপাঙ্গিক কঙ্কালের মধ্যে কি কি অস্থি অবস্থিত? বক্ষ অস্থিচক্র, এটা কোনটা জানো? বক্ষ অস্থিচক্র, এই যে এটা, এটা স্ক্যাপুলা, এবং এটার নাম কি? একটু আগে কিন্তু বলেছিলাম আমি। স্ক্যাপুলা কোন দুটো জানো? এই দুটা, এই দুটো কি আমাদের স্ক্যাপুলা, এটার নাম কি? হ্যাঁ, ক্লাভিকল। গুড। তাহলে এই যে গোল চিহ্নিত যে অংশটা, এখানে দুইটা অংশ রয়েছে বা দুই ধরনের অস্থি রয়েছে। কি কি? চ্যাপ্টা ত্রিকোণাকার যে অস্থি, এটা হচ্ছে কি? স্ক্যাপুলা, স্ক্যাপুলা। আর এই অস্থিটা, অর্থাৎ এই অস্থিটা, এটা কি? ক্ল্যাভিকল। তাহলে বক্ষ অস্থিচক্রের মধ্যে দুই ধরনের অস্থি পাওয়া যায়, একটা হচ্ছে স্ক্যাপুলা আর একটা কি? ক্ল্যাভিকল। কোনটা? এই যে ক্ল্যাভিকল, দুই দিকে দুইটা ক্ল্যাভিকল। অগ্রপদের অস্থি, তাহলে এই অংশ যদি বাদ দেই তাহলে বাকি থাকে কি? এই অংশ, তাই না? এই অংশ। তাহলে এই অংশটা কি? অগ্রপদের অস্থি। আমাদের পা কয় জোড়া? দুই জোড়া।
এটা যদি অগ্রপদ হয়, পদ মানে কি? পা। তাহলে এটা একটা, এটা একটা, কয় জোড়া হয়? এক জোড়া। আবার এটা কি? পশ্চাৎপদ। এটা কি পশ্চাৎপদ? তাহলে আমরা যেগুলোকে হাত বলি অ্যাকচুয়ালি এগুলো কি? পা। এগুলো কি? পা। এই জন্য এটা কি অগ্রপদ, এটা কি পশ্চাৎপদ। তাহলে এটা হচ্ছে কি অগ্রপদের অস্থি। অগ্রপদের মধ্যে কি কি আছে? এই অস্থির নাম কি? এই অস্থির নাম কি? হিউমেরাস। এটার নাম কি? হিউমেরাস। এরপর কি অস্থি রয়েছে? দুইটা অস্থি রয়েছে, একটা হচ্ছে রেডিয়াস, একটা হচ্ছে রেডিয়াস আর একটা হচ্ছে আলনা। আর এই হাতের এখানে কি রয়েছে? কার্পাল। এই যে কবজি যেটা বলি আমরা, এখানে কি রয়েছে? ছোট ছোট আটটা অস্থি রয়েছে, এগুলো কি? কার্পাল। এরপর হাতের তালু গঠনকারী অস্থি, এই অংশটা মেটাকার্পাল। আর আঙ্গুলের যে অস্থিগুলো রয়েছে এগুলোকে বলা হয় ফ্যালাঞ্জেস। এরপর রয়েছে কি শ্রোণীচক্র। শ্রোণীচক্র কোনটা তাহলে? এই অংশটুকু হচ্ছে শ্রোণীচক্র, এটা। ওইটা বাদ দিয়ে তাহলে কি থাকে? বাকি অংশটুকু কি? পশ্চাৎপদ। তাহলে এটা কি? পশ্চাৎপদ। এখানে কি আছে? এটা কি জানো? সবচেয়ে লম্বা অস্থি দেহের, এর নাম কি বলো? ফিমার। Good, femur. আর এখানে কি কয়টা অস্থি রয়েছে? দুইটা। সে দুটোর নাম কি? এটা ফিমার, ঠিক আছে। এটার নাম কি? এখানে কয়টা অস্থি রয়েছে? দুইটা। এই দুইটা অস্থির নাম কি? টিবিয়া এবং ফিবুলা। এরপর কি বাকি অংশ? এখানে কি রয়েছে? টার্সাল, মেটাটার্সাল, ফ্যালাঞ্জেস, এগুলা। তাহলে প্রথমে আমরা আলোচনা করব বক্ষ অস্থিচক্র নিয়ে। বক্ষ অস্থিচক্র, আমরা বক্ষ অস্থিচক্রে দুই ধরনের অস্থি পেয়েছি। কি কি? একটা হচ্ছে স্ক্যাপুলা, কোনটা? এই যে এক জোড়া স্ক্যাপুলা, তাই না? এই দুটো কি আমাদের স্ক্যাপুলা, আর এই দুটো কি? ক্লাভিকল। তাহলে এখানে আমরা দুই ধরনের অস্থি পাবো, একটা হচ্ছে স্ক্যাপুলা আর একটা হচ্ছে ক্লাভিকল। এটা কি ক্লাভিকল, আর এটা কি? এটা স্ক্যাপুলা।
প্রথমে আমরা এই ক্লাভিকলের গঠন সম্পর্কে জানব। এই ক্লাভিকল অস্থিটা মূলত ইংরেজি এফ অক্ষরের মতো, ইংরেজি এফ, অনেকটা ইটালিক, কিসের মতো? ইটালিক। ইটালিক অক্ষর কি বাঁকা না? তাহলে এটা যদি আমরা একটু খাড়া করে আঁকি তাহলে কি এরকম দেখা যাবে, ইংরেজি এফ। এর দুইটা প্রান্ত রয়েছে, একটা হচ্ছে স্টার্নাল প্রান্ত, এটা হচ্ছে কি স্টার্নাল প্রান্ত। স্টার্নাল প্রান্ত নাম থেকে বোঝা যাচ্ছে এই প্রান্ত কার সাথে যুক্ত? স্টারনামের সাথে যুক্ত। এই যে স্টারনাম এর উপরে যুক্ত, উপরে যে অস্থি রয়েছে তার সাথে যুক্ত, এই জন্য এর নাম কি স্টার্নাল প্রান্ত। তাহলে এই প্রান্ত কার সাথে যুক্ত? আমাদের স্টারনামের সাথে যুক্ত, এই জন্য এর নাম কি স্টার্নাল প্রান্ত। এই প্রান্তের নাম কি? অ্যাক্রোমিয়াল প্রান্ত। তাহলে এটা কার সাথে যুক্ত? অ্যাক্রোমিয়াল প্রান্ত কার সাথে যুক্ত? স্ক্যাপুলার সাথে যুক্ত। কার সাথে যুক্ত? স্ক্যাপুলার সাথে যুক্ত অ্যাক্রোমিয়াল প্রান্ত। এটা হচ্ছে কি তাহলে স্টার্নাল প্রান্ত। আর এইটা কি? এই প্রান্ত কি? অ্যাক্রোমিয়াল প্রান্ত। কার সাথে যুক্ত? স্ক্যাপুলার সাথে যুক্ত। এটা কার অংশ? স্ক্যাপুলার অংশ। মাঝখানে যে প্রলম্বিত অংশ রয়েছে এই দুই প্রান্তের মাঝখানে, এটাকে বলা হয় শ্যাফট বা দেহ। এটা কি? শ্যাফট বা দেহ। এটা তাহলে ক্লাভিকল কয়টা রয়েছে? এক জোড়া বা দুইটা। এটা কি? স্ক্যাপুলা। মানবদেহে এক জোড়া স্ক্যাপুলা রয়েছে। কয় জোড়া? এক জোড়া। এই এক জোড়া স্ক্যাপুলার একটাকে যদি আমরা একটু বড় করে দেখাই তাহলে কেমন দেখা যাবে? এরকম। স্ক্যাপুলা হচ্ছে একটা ত্রিকোণাকার অস্থি। কিরকম? ত্রিকোণাকার। এটা হচ্ছে একটা ত্রিকোণাকার অস্থি। এর দুইটা তল রয়েছে, এটা হচ্ছে পৃষ্ঠতল, আর অপরদিকে কি রয়েছে? সম্মুখ তল।
এই স্ক্যাপুলার ওপরের দিকে কোরাকয়েড প্রসেস নামে একটা অংশ রয়েছে। কি নাম? Coracoid process. এই স্ক্যাপুলার পৃষ্ঠতলের মাঝ বরাবর একটা কাটার মতো অংশ রয়েছে। কিসের মতো? কাটার মতো। কোনটা? এই এই অংশটা, এটার নাম হচ্ছে স্ক্যাপুলার কাটা। কেন স্ক্যাপুলার কাটা এর নাম? কারণ এই কাটাটা কার মধ্যে আছে? স্ক্যাপুলার মধ্যে আছে, এই জন্য এর নাম কি? স্ক্যাপুলার কাটা। এই স্ক্যাপুলার কাটা স্ক্যাপুলার পৃষ্ঠতলকে দুইটা ভাগে বিভক্ত করেছে। এটা একটা তল, এটা একটা তল। এই দুইটা ভাগের এটা হচ্ছে সুপ্রা স্পাইনাস ফসা। কি নাম? সুপ্রা স্পাইনাস ফসা। আর এইদিকে যে অংশটা রয়েছে সেটা হচ্ছে কি? ইনফ্রা স্পাইনাস ফসা। তাহলে মাঝখানে কি রয়েছে? স্ক্যাপুলার কাটা, সুপ্রা স্পাইনাস ফসা এবং ইনফ্রা স্পাইনাস ফসা। মাঝখানে কি রয়েছে? স্ক্যাপুলার কাটা। এই স্ক্যাপুলার কাটা সামনের দিকে বর্ধিত হয়ে কি তৈরি করেছে? Acromial process. এটার নাম কি? Acromial process. Acromial প্রসেসের নিচে একটা প্রসেস রয়েছে, এটার নাম হচ্ছে ডেলটয়েড প্রসেস। কোনটা? এইটা। এই অংশটা হচ্ছে কি? Deltoid process. এই ডেলটয়েড প্রসেসের নিচে একটা গহ্বর রয়েছে, এটার নাম কি? এই গহ্বরটার নাম কি? গ্লেনয়েড গহ্বর। আমাদের যে হিউমেরাস রয়েছে, এই হিউমেরাসের মস্তক এসে এই গ্লেনয়েড গহ্বরে কি সংযুক্ত হয়। তাহলে এই গ্লেনয়েড গহ্বরের কাজ কি? সংযুক্ত সৃষ্টি করা।